আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে আমরা হলো জানবো হলো ট্রেডিং, মানে স্টার্ট করে দেবো। আজকের ভিডিওটাতে আমরা ট্রেডিং সম্পর্কে জানবো, বেসিক থেকে একদম অ্যাডভান্স পর্যন্ত ট্রেডিং সব কিছু ইনশাআল্লাহ শিখবো আপনার সাথে থাকলে। তো আজকে আমরা ট্রেডিংয়ের শুরুটা মানে শুরু করে দেব। যে আগে যে দুইটা ভিডিও বানিয়েছিলাম সেই দুইটাতে আমরা ট্রেডিং মানে কোথা থেকে শুরু করব, কি করব, এইসব নিয়ে আমরা A to Z সব কিছুই শিখবো ইনশাল্লাহ। আগের যে দুইটি ভিডিও বানিয়েছি এগুলাও অত্যন্ত দরকারি। তো আজকে আমরা সরাসরি চার্টে চলে যাব, অ্যানালাইসিস আস্তে আস্তে ইনশাল্লাহ শেখার চেষ্টা করব। তো প্রথমে আপনাদের তো অ্যানালাইসিসটা কি, অ্যানালাইসিসটা জানা দরকার। অ্যানালাইসিস হলো আপনি যে ট্রেড নিবেন আপনার মূল উদ্দেশ্য কি, ট্রেডিং করতে আসছেন আপনার মূল উদ্দেশ্য কি। আপনার মূল উদ্দেশ্য অবশ্যই প্রফিট করা, মানে ইনকাম করা। আপনার মূল উদ্দেশ্যই হলো প্রফিট বা ইনকাম করা। তো আপনি প্রফিট করতে গেলে আপনি যে আপনার যে প্রিভিয়াস ভিডিওটিতে আমি কয়েনগুলো দেখাইছিলাম সেই কয়েনের উপরে আপনি অ্যানালাইসিস করবেন। অ্যানালাইসিস করার পর ওই কয়েনগুলোর উপর আপনি ট্রেড নেবেন। তো আপনি যে অ্যানালাইসিস করবেন সেটি করার জন্য আপনার যা যা দরকার, কি কি করার লাগে সেগুলা আস্তে আস্তে আমরা জানার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটিও অনেক ইম্পর্টেন্ট, অবশ্যই গুরুত্ব সহকারে দেখবেন। তো চলুন দেখি ভিডিওটা শুরু করা যাক। তা এই যে অ্যাপসটি দেখতে পাইতেছেন, তো এটির নাম হলো Trading View. আপনি প্লে স্টোরেও পেয়ে যাবেন এবং গুগল ক্রোমে গুগলেও পেয়ে যাবেন। আপনি যদি মোবাইলে হয়ে থাকেন অবশ্যই এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন, কারণ আপনার ট্রেডিং শিখতে গেলে এই অ্যাপসটি আপনার গলার মালা বানিয়ে নিতে হবে, কারণ এখানে আপনার যাবতীয় সব কিছু হবে। এই অ্যাপসটার ভিতরেই সব কিছু পাবেন, এই অ্যাপসটার মধ্যেই সব কিছু হবে। তো আপনি প্লে স্টোরে গেলে ইজিলি আপনি Trading View লিখলেই ইজিলি অ্যাপসটি পেয়ে যাবেন। তো অ্যাপসে আসার পর আপনি এরকম কিছু সাইন দেখতে পারেন, মানে আপনি এই যে নিচে দেখতে পাইতেছেন, আমি আপনাকে প্রথমে দেখিয়ে নিই, অ্যাপসটা ওপেন করে নেবেন প্রথম। আচ্ছা, ওপেন করে নেওয়ার পর আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, ওয়ান সেকেন্ড, এটা একটু সরাই নিই। আচ্ছা, এই যে নিচে দেখতে পাইতেছেন, এই যে নিচে watch list, chart, explore, community, এগুলো যে দেখতে পাইতেছেন, আপনি প্রথমে এখানে আসার পর আপনার চার্টটা মানে মোবাইলটা আগে ঘোরায় নেবেন। যদি মোবাইল হয়ে থাকেন অবশ্যই মোবাইলটাকে ঘোরায় নেবেন আগে। এই যে ওয়াচ লিস্টে থাকতে পারেন প্রথম, এগুলো আপনার থাকবে না, এগুলো আমি মডিফাই করে নিছি, এগুলো আসলে আস্তে আস্তে আপনাকেও শেখাবো ইনশাল্লাহ। তো প্রথমে আপনি ওয়াচ লিস্টে থাকতে পারেন। এই যে আপনি সরাসরি এই যে চার্টে চলে আসবেন। তো এই চার্টে আসার পর আপনার চার্টটা এই যে এমন থাকতে পারে, এমন বা এমনও থাকতে পারে। তো আপনি কি করবেন, স্ক্রিনে মনে করেন আমি আপনাকে দেখে বুঝিয়ে দিচ্ছি, আপনি এই যে এই পাশে একটা ধরবেন, এই পাশে একটা ধরবেন। সো দুই আঙুল, মানে দুই আঙুল স্ক্রিনে দিয়ে এভাবে মানে দুই সাইডে টান দেবেন। দুই সাইডে টান দিলে কি হবে, এই যে এটা বড় হবে। আপনি যদি দুই সাইডে টান দেন এটা বড় হবে, দেখতে পাচ্ছেন। আচ্ছা, তারপর এই যে বড় বড় তো হইলো, ক্যান্ডেলগুলো তো বড় বড় দেখা যাচ্ছে। এগুলো কি? এগুলো হলো ক্যান্ডেল। আচ্ছা, আগে চার্টটা শেষ করি, তারপরে ওখানে যাচ্ছি। আচ্ছা, তারপর এই যে এই ক্যান্ডেল মানে এই চার্টটা ছোট করার জন্য আপনি কি করবেন, এই যে সাইডে এটা দেখতে পাচ্ছেন, এইখানে ধরে মানে টানবেন। আরে এক সেকেন্ড, আরে এক সেকেন্ড, একটু সমস্যা হইতেছে। এই যে এখানে এই সাইডে এই যে এইটা দেখতে পাচ্ছেন, এইখানে ধরে টানবেন, দেখছেন টান বড় হইতেছে আবার ছোট হইতেছে। তো এই যে ছোট করে ফেললাম। তো আপনি আরেকটা কাজ করবেন, আমি দেখিয়ে দিচ্ছি সব কিছু। এই যে এই অপশনটা দেখতে পাইতেছেন, আর যদি এই যে এটা আসে এটা ইজিলি কেটে দিবেন, এটা কেটে দিবেন। আপনাকে মানে জিরো লেভেল থেকে আমরা স্টার্ট করতেছি, সব কিছু ইনশাল্লাহ জানার চেষ্টা করবে। এই যে এই অপশনটা দেখতে পাইতেছেন, এটা দিয়ে আপনি আপনার স্ক্রিনটা বড় করে নেবেন। ওয়ান সেকেন্ড, এই যে এখানে দিলাম, দেখতে পাচ্ছেন স্ক্রিনটা বড় হয়ে গেল। তো এটা মনে করেন কোন কোম্পানি আছে, টেসলা। আচ্ছা, টেসলা কোম্পানি স্টকের একটা চার্ট। এই যে এখানে দেখতে পাচ্ছেন টেসলা লেখা আছে, এখানে একটা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার পর আপনারা এরকম কিছু অপশন দেখতে পাবেন। তা এখানে আপনারা কি করবেন, দেখতে পাইতেছেন all stock, funds, futures, forex, crypto, index, bonds, এগুলো আছে, অনেকগুলো আছে। আপনি কি করবেন, আপনাকে যেহেতু আমি ক্রিপ্টোর কয়েনগুলো দেখিয়েছি, তো আপনি এই যে ক্রিপ্টোতে ক্লিক করে দেবেন। তো চলুন ক্রিপ্টোতে এই যে ক্লিক করে দিলাম। ক্রিপ্টোতে আসার পর এখানে দেখতে পাইতেছেন বিটিসি অনেকগুলা। তা আপনার মনে অবশ্যই কোশ্চেন আসতে পারে এইগুলা কি। এগুলো হলো এক একটা এক এক সাইটের। এই যে এখানে দেখতে পাইতেছেন সাইডে আপনি দেখতে পাবেন এই যে বাইন্যান্স আছে, তারপর ওকে এক্স আছে, কয়েনবেস আছে। এগুলা মানে এখানে আপনি অ্যানালাইসিস করতে পারবেন। আচ্ছা ঠিক আছে, এবার আপনি কি করবেন, আমরা যেহেতু বাইন্যান্সে মানে লেনদেন করব, ট্রেড করব বাইন্যান্সে, তো আপনি কি করবেন, এই যে এই যে এখানে আরেকটি অপশন দেখতে পাইতেছেন, এই যে এটা, এই অপশনটিতে আপনি একবার ক্লিক করে দেবেন। তো এই অপশনে একবার ক্লিক করে দেই। আচ্ছা, এই অপশনে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন অল রিসোর্স। তারপর আপনি কি করবেন, এই যে সার্চ অপশন আছে, এখানে আপনি লিখবেন হলো বাইন্যান্স। আচ্ছা, BIN, এই যে দেখতে পাইতেছেন লেখার সাথে এটা চলে আসছে। তো এখানে আপনি কি করবেন, বাইন্যান্সে ক্লিক করে দেবেন। তো বাইন্যান্সে ক্লিক করার পর এখানে এখন আপনি দেখতে পাবেন সকল যতগুলা কয়েন আসছে এখন সবগুলা বাইন্যান্সের কয়েন। এই যে এখানে দেখতে পাইতেছেন এই কয়েনগুলো দেখতে পাইতেছেন, এখন সবগুলা বাইন্যান্সের কয়েন এসে পড়ছে। আচ্ছা, নিচে আরো দেখতে পাবেন সবগুলা বাইন্যান্স কয়েন, এখন সবগুলা বাইন্যান্সের কয়েন এসে পড়ছে। আচ্ছা, প্রথমে আমরা চলুন বিটকয়েনে যাই। আর আরেকটা জিনিস আছে, তো এইখানে আপনি আরেকটা জিনিস ক্লিয়ার করে দেই। এই যে এখানে দেখতে পাইতেছেন থেদার ইউএস, এটা অবশ্যই বিটকয়েনের পর অবশ্যই এই যে এটা যেন থাকে, মানে যে কয়েনে আপনি করবেন এটা যেন থাকে, ঠিক আছে। তো চলুন এবার আমরা এই যে বিটকয়েনে একবার ক্লিক করে দিলাম, তারপরে এই যে বিটকয়েনের চার্টটি আসে বললো। তো আমার যেহেতু অ্যানালাইসিস করা ছিল, একটু ওয়েট, সবগুলো ক্লিয়ার করে নিই। আচ্ছা, এই এবার একদম চার্টটা ক্লিয়ার হয়ে গেল। তো আপনি এই যে ছোট বড় করা অবশ্যই শিখিয়ে দিলাম, এটা করতে পারবেন। তারপরে এই যে চার্ট এভাবে নড়াবেন, মানে এই যে সাইডে নিয়ে আসবেন, তারপরে এই যে সাইডে নিয়ে আসবেন। এটা মনে করেন আপনার মোবাইল দিয়ে যদি করেন, স্ক্রিনে টাচ করে এই সাইডে টানলেই আসবে, সমস্যা নেই। এগুলো একদম ইজিলি ব্যাপার, এগুলো আপনারা বুঝতে পারবেন অবশ্যই, আমি আশা করি। আচ্ছা, এবার আর কিছু জিনিস দেখাই। এবার হইলো এই যে এখানে দেখতে পাইতেছেন বিটকয়েন, তো আপনাদের দেখিয়ে দিলাম, এখান দিয়ে কয়েন চেঞ্জ করবেন। তারপরে এখানে দেখেন এই যে ওয়ান ডে, এখানে ওয়ান ডে লেখা আছে, এটার মানে কি? এটা হলো, আচ্ছা এটার আগে আপনাদের আরেকটা জিনিস শিখাইনি। এই যে আপনি চার্টে যে কি দেখতে পাইতেছেন, একটা সাদা চার্ট, এখানে গ্রিন কালার, ইয়েলো কালার কিছু কিছু মানে দেখতে পাইতেছেন আর কি, কিছু দেখতে পাইতেছেন। আচ্ছা, তো প্রথমে আমরা এইসবের সাথে পরিচয় হয়ে নেই। তো এগুলাকে বলে হইলো ক্যান্ডেল। এগুলাকে কি বলে? এগুলোকে বলে হইলো ক্যান্ডেল। এক সেকেন্ড, এই যে এগুলোকে বলে হলো ক্যান্ডেল। এই যে এটা হলো গ্রিন ক্যান্ডেল, এটা হলো রেড ক্যান্ডেল। আচ্ছা, আমি আপনাদের আর্ট করে সহজে বুঝে দিই। আপনি এরকমই দেখতে পাচ্ছেন চার্টে, তাই তো? এগুলোর নাম হলো ক্যান্ডেল। এই ক্যান্ডেল দ্বারাই মনে করেন আমরা সব কিছু করব। এক সেকেন্ড, আর্টটা করে নিই।
একটু সময় লাগতেছে, ওয়েট। এই যে হয়ে গেছে। এটাকে বলি আমরা হলো ক্যান্ডেল। এই ক্যান্ডেল ঘিরেই আমরা সব কিছু করবো, ক্যান্ডেল ঘিরেই আমরা সব যাবতীয় যত কাজ আছে এই ক্যান্ডেল ঘিরেই করব। তো আপনি এই যে আপনি দুইটা কালার ক্যান্ডেল দেখতে পাবেন, একটা হলো এই যে গ্রিন কালার ক্যান্ডেল, আরেকটা হলো, ওয়েট আমি দিয়ে দিচ্ছি, সরি এক সেকেন্ড, একটা গ্রিন কালার ক্যান্ডেল হবে, আরেকটা হবে red colour candle, red colour. আপনি চার্টে এই দুইটা ক্যান্ডেলই দেখতে পাবেন। তো এই গ্রিন কালার ক্যান্ডেল মানে কি? এই গ্রিন কালার মানে হইলো বাই সাইড, মানে এই গ্রিন কালার হইলো একটা বাইং ক্যান্ডেল। আচ্ছা, আর এই রেড কালার ক্যান্ডেল মানে কি? Selling candle. তো এই গ্রিন কালার ক্যান্ডেল যখন হবে মার্কেট কি হবে? নিচে যাবে, মানে ডাউন হবে। আর এই গ্রিন কালার ক্যান্ডেল যখন হবে মার্কেট কি হবে? উপরে যাবে। বুঝতে পারছেন? তো এগুলার নাম কি? এগুলার নাম হলো ক্যান্ডেল। বুঝতে পারছেন? এগুলার নাম হলো ক্যান্ডেল। তো এই যে দেখতে পাচ্ছেন মার্কেটে দুই রকম ক্যান্ডেল দেখতে পাবেন, এই যে গ্রিন কালার ক্যান্ডেল আর রেড কালার ক্যান্ডেল। এই যে রেড কালার ক্যান্ডেল যখন হয়েছে মার্কেট নিচে আসছে, গ্রিন কালার ক্যান্ডেল যখন হয়েছে মার্কেট উপরে গেছে। তো গ্রিন কালার ক্যান্ডেল যখন হবে মার্কেট উপরে যাবে, আর রেড কালার ক্যান্ডেল যখন হবে মার্কেট নিচে যাবে। অবশ্যই মনে রাখবেন। আর এগুলো অবশ্যই আপনি শিখে যাবেন আস্তে আস্তে। আচ্ছা, এখন এই যে আমি যে ওয়ান ডে একটা টাইম দেখাইলাম, মানে এটা একটা টাইম, এই যে ওয়ান ডে এখানে আছে, এটার মানে কি? এটার মানে হলো আপনি যে এখানে যে ক্যান্ডেলগুলো দেখতে পাইতেছেন, এগুলা প্রত্যেকটা ক্যান্ডেল একদিনের ক্যান্ডেল। এই যে আপনি এই যে এই গ্রিন কালার একটা ক্যান্ডেল দেখতে পাইতেছেন না, এই যে একটা ক্যান্ডেল, এই একটা ক্যান্ডেল হইল একদিনের ক্যান্ডেল, মানে এই একদিন পুরোটাই মার্কেট উপরে গেছে। এই গ্রিন কালার ক্যান্ডেল মানে কি?
বাই, অবশ্যই মার্কেট উপরে যাবে। এই গ্রিন কালার ক্যান্ডেল মানে হলো আপনার মার্কেট উপরে গেছে, আর এই একটা ক্যান্ডেল মানে হলো একদিন। আচ্ছা, তো এবার আমরা আরেকটা জিনিস শিখে নিই যে একদিন এখানে আপনি গিয়ে কি করবেন, টাইম পাল্টাবেন। আপনি ট্রেড করতে গেলে অবশ্যই এইগুলা দেখতে খেয়াল রাখতে হবে। তো আপনি এই যে এখানে ক্লিক করবেন, একবার এখানে ক্লিক করবেন, অনেক এগুলো আমি অবশ্য ফেভারিট করে রাখছি, তাই জন্য উপরে এসে আছে। আপনার থাকবে এই যে এরকম থাকবে আপনাদের। তো আপনারা কি করবেন, নিচে আসবেন। নিচে আসার পরে এখানে দেখতে পাবেন এই যে আমার বর্তমানে 1 ডেতে আছে, আর এক উইকেও যাইতে পারবেন। তো 1 উইকে গেলে এই এক একটা ক্যান্ডেল হবে 1 উইকের ক্যান্ডেল। আচ্ছা, আমরা 1 উইকে যাই একটু। এই যে ক্যান্ডেলটা দেখতে পাইতেছেন, এটা হলো 1 উইকের ক্যান্ডেল। একটা সপ্তাহ ধরে মার্কেট উপরে যাইতেছে, আপনি অবশ্যই এটা বুঝতে পারবেন। আর এই পুরোটাকে কি বলে, মার্কেট বলে, এটা অবশ্যই আপনারা জানেন। আচ্ছা, তারপর এই যে এটা দেখলেন, একটা ক্যান্ডেল মানে কি হলো, আমরা যদি এক সপ্তাহ টাইম ফ্রেমে যাই তাহলে একটা ক্যান্ডেল মানে হলো 1 উইক। একটা ক্যান্ডেল মানে হলো 1 উইক। এই একটা ক্যান্ডেল এক সপ্তাহে তৈরি হয়। যখন এক সপ্তাহ শেষ হবে আবার আরেকটা ক্যান্ডেল তৈরি হবে। আর এটা আপনি দেখতে পাবেন কোথায় জানেন, এক সেকেন্ড দেখিয়ে দিচ্ছি আমি। এই যে দেখতে পাইতেছেন, এই যে 3 দিন 14 ঘন্টা বাকি আছে। 3 দিন 14 ঘন্টা পরে এই ক্যান্ডেলটা ক্লোজ হয়ে যাবে। তখন আরেকটা নতুন ক্যান্ডেল তৈরি হবে এর পাশে, এই যেখানে আরেকটা নতুন ক্যান্ডেল তৈরি হবে। এই যে এখানে দেখতে পাইতেছেন 3 দিন 14 ঘন্টা, 3 দিন 14 ঘন্টা পর এখানে আরেকটা নতুন ক্যান্ডেল আপনি দেখতে পাবেন। আচ্ছা, এরপর আমরা আরেকবার টাইম ফ্রেমে যাই, তো নিচে আসি। এই যে দেখতে পাচ্ছেন 1 মাস, 3 মাস, 6 মাস, 12 মাস। এই যে 12 মাসে যদি যাই, এই একটা ক্যান্ডেল মানে হলো এক বছরের ক্যান্ডেল। এই পুরোটাই এক বছরের একটা ক্যান্ডেল। আপনি দেখতে পাইতেছেন এক বছর ধরে মার্কেট শুধু আপেই যাইতেছে, আপেই যাইতেছে। আচ্ছা, এত বড় টাইম ফ্রেম ধরে আসলে ট্রেড হয় না, আমরা আসলে এত বড় টাইম ফ্রেম ধরে ট্রেড করিও না। আচ্ছা, এবার আপনি একদিনও দেখলেন, এক সপ্তাহ দেখলেন, এক মাস একটু দেখে আসি। এই এক মাস মানে হলো এই এক একটা ক্যান্ডেল এক মাসের ক্যান্ডেল, অবশ্যই আপনি বুঝতে পারবেন। আচ্ছা, তো আপনি বুঝতে পারছেন এখানে টাইম ফ্রেম যত দিবেন ক্যান্ডেলগুলোও সেরকমই হবে। এখানে 12 মাস দিলে এক একটা ক্যান্ডেল হবে এক বছরের ক্যান্ডেল। আর এখানে যদি আপনি এক সপ্তাহ দেন এক একটা ক্যান্ডেল হবে এক সপ্তাহের ক্যান্ডেল। আর এখানে যদি আপনি একদিন দেন তাহলে এক একটা ক্যান্ডেল হবে একদিনের ক্যান্ডেল। আচ্ছা, তো এখন আমি আপনাদের একটা কোশ্চেন করি। এই যে আমি মনে করেন 4 ঘন্টা দিলাম, তো অবশ্যই আপনি এটা আমাকে কমেন্ট বক্সে অ্যান্সার করে জানাবেন যে আমি যে 4 ঘন্টা দিলাম, এখন এই যে ক্যান্ডেলটা, এই যে বড় ক্যান্ডেলটা, এটা অবশ্যই মার্কেট উপরে গেছে, তো এই বড় ক্যান্ডেলটা মানে কতক্ষণ লাগছে এই পুরো ক্যান্ডেলটা ক্লোজ হইতে?
অবশ্যই আপনি এটা অ্যান্সার করে কমেন্ট বক্সে জানাবেন। এটা আপনাদের কাছে আমার কোশ্চেন থাকলো, অবশ্যই জানাবেন। এই ক্যান্ডেলটা কতক্ষণ, মানে কতক্ষণ লাগছে, এখান এই যে এখান থেকে শুরু হয়েছে ক্যান্ডেল, এখানে গেছে, তাহলে কতক্ষণ লাগছে? আচ্ছা, আরেকটা জিনিস শিখাই দেই, সেটা হলো কি, গ্রিন ক্যান্ডেল অলওয়েজ নিচে থেকে স্টার্ট হয়, বুঝতে পারছেন? গ্রিন ক্যান্ডেল অলওয়েজ নিচে থেকে স্টার্ট হয়। এগুলা আমি আপনাদের ইনশাল্লাহ সব কিছুই শিখাবো। তারপরে একটু বেসিক ধারণা দিয়ে দেই। এই যে রেড ক্যান্ডেলটা দেখতে পাইতেছেন, আরে এই যে রেড ক্যান্ডেলটা দেখতে পাইতেছেন, এটা জানেন কোথা থেকে স্টার্ট হয়েছে? এটা এই নিচ থেকে স্টার্ট হয়েছে, এই নিচ থেকে স্টার্ট হয়ে উপরে গেছে। রেড ক্যান্ডেল কিভাবে জানা হয় জানেন? প্রথমে এখানে স্টার্ট হয়েছে, তারপরে আপ গেছে, তারপরে আপ গেছে, তারপরে আপ গেছে, তারপরে আপ গেছে, তারপরে up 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 হইতে হইতে এখানে গিয়ে ক্লোজ দিছে। ক্লোজ কখন দেয় জানেন? মনে করেন এইটা একদিনের ক্যান্ডেল, ঠিক আছে? তো একদিন, প্রথম দিন এখানে ক্যান্ডেলটা শুরু হইলো, তারপর দুই দিনে এখানে গেলো, তিন দিনে এখানে গেলো, সরি কি বলতেছি, মনে করেন এটা একদিনের ক্যান্ডেল, এক ঘন্টায় এখানে গেলো, 2 ঘন্টায় এখানে গেলো, 3 ঘন্টায় এখানে গেলো, 4 ঘন্টায় এখানে গেলো, মানে যখন একদিন শেষ হবে, 24 ঘন্টা শেষ হয়ে যাবে মার্কেটটা, তখন এখানে ক্লোজ হয়ে যাবে। আচ্ছা, তারপর আবার নতুন করে এই যে এখানে যে ক্লোজ হইলো, আবার এখান থেকে মার্কেট শুরু হবে। এটা তো রেড ক্যান্ডেল তাই না? সরি, এটা আমি যেটা বলে ফেলছি এটা আসলে গ্রিন ক্যান্ডেল একটা হবে। আমি আসলে এক্সট্রিমলি সরি, উল্টাপাল্টা বলতেছি তো, সরি। এটা আসলে গ্রিন ক্যান্ডেল এটা বলছি। গ্রিন ক্যান্ডেল নিচে থেকে শুরু হয়, নিচে থেকে গ্রিন ক্যান্ডেল শুরু হয়, আর রেড ক্যান্ডেল শুরু হয় উপর থেকে। আমি আসলে এক্সট্রিমলি সরি, বুঝতে পারি নাই, আপনারা এখন আবার একটু বুঝে নেন, আমি আপনাদের আরেকবার বুঝিয়ে দিচ্ছি। তো এই যে মনে করেন এটা একটা গ্রিন ক্যান্ডেল, গ্রিন ক্যান্ডেল কোথা থেকে শুরু হয়? নিচ থেকে শুরু হয়। আর রেড ক্যান্ডেল অলওয়েজ উপর থেকে শুরু হয়। এই যে মনে করেন এটা রেড ক্যান্ডেল, রেড ক্যান্ডেলটা এই যে এখান থেকে শুরু হবে, এখান থেকে শুরু হবে, নিচে যাবে, নিচে যাবে, নিচে যাবে, নিচে যাবে, একদিন পর রেড ক্যান্ডেলটা এখানে ছেড়ে দেবে, ক্লোজ হয়ে যাবে। তারপর আরেকটা ক্যান্ডেল শুরু হবে এই যে এখান থেকে, ওর মানে ও যেখানে ক্লোজ করছে আরেকটা ক্যান্ডেল ওইখান থেকেই শুরু হবে। তো ব্যাপারটা বুঝতে পারছেন? তো রেড ক্যান্ডেল অলওয়েজ নিচে থেকে স্টার্ট হয়, আর গ্রিন ক্যান্ডেল অলওয়েজ নিচে থেকে, আশা করি বুঝতে পারছেন। রেড ক্যান্ডেল অলওয়েজ উপর থেকে স্টার্ট হয়, গ্রিন ক্যান্ডেল অলওয়েজ নিচে থেকে স্টার্ট হয়। আচ্ছা, তো আমার কোশ্চেনটা ছিল এই যে ক্যান্ডেলটা, অবশ্যই অ্যান্সার করবেন, এই ক্যান্ডেলটা কোথা থেকে স্টার্ট হয়েছে এবং এই ক্যান্ডেলটা কতক্ষণের মধ্যে হয়েছে। আচ্ছা, এই যে অপশন এ হইল নিচে থেকে, অপশন বি হইল উপর থেকে। আমার কোশ্চেন হলো অপশন এ হইল নিচে থেকে স্টার্ট হয়েছে আর অপশন বি হইল উপর থেকে স্টার্ট হয়েছে। আর এটা কতক্ষণ লাগছে এটা ক্যান্ডেলটা হইতে, মনে করেন 1 ঘন্টা, একদিন, এক সপ্তাহ, 4 ঘন্টা। কোনটা অ্যান্সার হবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আচ্ছা, আপনারা কি বুঝতে পারছেন? আজকে মোটামুটি একটু ধারণা দিয়ে দিলাম। পরের ভিডিওটিতে আমরা জানবো এই ক্যান্ডেলের পিছনে লুকায়িত কিছু ঘটনা, আর অনেক কিছু জানবো ইনশাল্লাহ। আর এই যে ক্যান্ডেলের দাগগুলো দেখতে পাইতেছেন, এইটা আমি পরের ভিডিওতে বোঝাই দেবো একদম পুরোপুরি। এটার জন্য স্পেসিফিক একটা ভিডিও বানাবো। তো আমরা বেসিক যেহেতু করতেছি, আস্তে আস্তেই আমরা আগাই, ঠিক আছে? তো এরপর আপনারা আরেকটু টাইম ফ্রেম দেখাই। এখানে দেখতে পাবেন যে 5 মিনিট আছে, 2 মিনিট আছে, 1 মিনিট আছে। আচ্ছা, 1 মিনিটে যদি যাই দেখবেন অনেক হিজিবিজি হয়ে গেছে। এখানে প্রত্যেকটা ক্যান্ডেল হয়ে যাবে 1 মিনিটের ক্যান্ডেল, বুঝতে পারছেন? এখানে এখন প্রত্যেকটা ক্যান্ডেল 1 মিনিটের ক্যান্ডেল। আপনাদের আমি কি বলছিলাম যে দেখতে পাবেন এখানে ক্যান্ডেল কোথা থেকে কোথা থেকে শুরু হয়। এই যে এখান থেকে ক্যান্ডেল চলছে, মানে রানিং মার্কেট। এই যে 35 সেকেন্ড পর দেখবেন এই ক্যান্ডেলটা ক্লোজ হয়ে আরেকটা ক্যান্ডেল এখানে তৈরি হবে। 27 সেকেন্ড যাক। আচ্ছা, একটু যাওয়ার পর আপনি দেখতে পাবেন আরেকটা ক্যান্ডেল তৈরি হবে। অবশ্যই এগুলো আপনি মার্কেটে দেখতে পাবেন। আপনি অবশ্যই মার্কেটে থাকবেন, মার্কেটে সময় দিবেন, তাহলে আস্তে আস্তে সব কিছুই পারবেন ইনশাল্লাহ। আর আপনার সাথে থাকলে ইনশাল্লাহ আমি অনেক কিছু শেখাবো আপনাদের। আর ট্রেডিং নিয়ে আমার অনেক স্বপ্ন আছে, আপনাদের অনেকেই শেখাবো। অবশ্যই এখন মোটামুটি বেসিক ধারণা দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন নতুন একটা ক্যান্ডেল তৈরি হয়ে গেল। এই যে ক্যান্ডেল ক্লোজ হইলো। এই যে ক্যান্ডেল একদম ছোট দেখা যাচ্ছে, 1 মিনিট টাইম ফ্রেম তো, তাই জন্য একদম ছোট দেখা গেল। দেখেন আমি যদি 5 মিনিট টাইম ফ্রেমে যাই, এই যে দেখতে পাইতেছেন এখানে আরেকটা ক্যান্ডেল আপনি দেখতে পাইতেছেন তৈরি হইতেছে। আচ্ছা, তার মানে বুঝতে পারলেন এখানে টাইম ফ্রেম আপনি যত দিবেন ক্যান্ডেলগুলা তত মানে টাইম ফ্রেমের এই পুরো একটা ক্যান্ডেল হলো 5 মিনিটের ক্যান্ডেল। এই যে এইখান থেকে এইখানে যেতে এর সময় লাগছে হইলো 5 মিনিট। 5 মিনিটে এই ক্যান্ডেলটা এখান থেকে এখানে গেছে, বুঝতে পারছেন? আচ্ছা, আর আপনি 1 ঘন্টা টাইম ফ্রেম দিলে এই যে একটা ক্যান্ডেল 1 ঘন্টা টাইম ফ্রেম হবে, বুঝতে পারছেন কথাটা? আচ্ছা, তাহলে বুঝতে পারলেন?
এরপর আমরা ইনশাল্লাহ আরও অনেক কিছু শেখার চেষ্টা করব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই থাকুক, কারণ একদিনে আমি আপনাকে সব কিছু শেখাই দিলে আপনি পারবেন না। আপনি এই যে মোটামুটি এই দুই তিনটা জিনিসই দেখুন, একটু ক্যান্ডেলটা দেখুন, আর এই যে হলো টাইম ফ্রেম এটা চেঞ্জ করুন, আর হলো এই যে এইখান থেকে আপনি কয়েন বের করতে পারবেন, আপনি এই কয়েনগুলো বের করুন। আর এই অ্যাপসটি অবশ্যই আপনি প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন, প্লে স্টোরে এই অ্যাপসটি পেয়ে যাবেন, ঠিক আছে। এই যে আর আরেকটা জিনিস হলো এই সাইডে যেগুলো দেখতে পাচ্ছেন এটা হলো প্রাইস। এই বিটকয়েনের বর্তমান প্রাইস দেখছেন $1,10,000, $1,10,927। এটা হলো বিটকয়েনের কারেন্ট প্রাইস, বুঝতে পারছেন? আর এই যে এই চিহ্নটা দেখতে পাচ্ছেন, এখানে আপনি ক্লিক করলে বিভিন্ন নিউজ দেখতে পারবেন বিটকয়েনের। দেখুন এখানে bitcoin legend Max Keiser predict BTC to hit 220K in 2025। দেখছেন এখানে আপনি একটা নিউজ পেয়ে গেলেন যে একজন বলছে যে 2025 সালে বিটকয়েন 225K মানে $2,25,000 যাইতে পারে। এগুলো আপনি অনেক নিউজ দেখতে পাবেন, তো এগুলো আপনি এক্সপ্লোর করবেন অবশ্যই। আরও দেখতে পাইতেছেন এখানে অনেক অনেক নিউজ আছে, এগুলো নিচে স্ক্রল করলে আরও নিউজ পাবেন, অনেক অনেক নিউজ পাবেন এখানে। Trading View অনেক একটা ভালো একটা মানে বেস্ট, সবচেয়ে বেস্ট অ্যানালাইসিস টুলস। আর অবশ্যই জেনে নেবেন এটা কিন্তু একটা অ্যানালাইসিস টুলস, এখানে আপনি ট্রেড করতে পারবেন না, এখানে আপনি ট্রেড করতে পারবেন না, এখানে জাস্ট আপনি অ্যানালাইসিস করবেন। অ্যানালাইসিস করে আপনি যদি বিটকয়েনের উপরে ট্রেড করতে চান তাহলে আপনি অবশ্যই বাইন্যান্স থেকে ট্রেড করতে হবে, বুঝতে পারছেন কথাগুলো? অবশ্যই এগুলা জানার চেষ্টা করবেন। আর অবশ্যই আমরা পরের ভিডিওতে আরও অনেক কিছু জানার চেষ্টা করব। আমরা এখন ট্রেডিংয়ে ইনশাল্লাহ ঢুকে গেছি, আস্তে আস্তে আমরা অনেক কিছু জানার চেষ্টা করব, অনেক কিছু শিখবো এখন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই থাক। আপনি এই Trading View অ্যাপটি নামান, একটু দেখুন নিজে নিজে, তারপর না পারলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি ইনশাল্লাহ জানানোর অ্যান্সার দেওয়ার চেষ্টা করব সব কিছু। আর সবাই ভালো থাকবেন, আর কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে মাফ করে দেবেন অবশ্যই। আর আপনাদের সাথে দেখা হবে পরে কোনো ভিডিওতে, ভালো ভালো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। এরপরে আমরা অনেক কিছু শেখার চেষ্টা করব, ভালো জিনিস শেখার চেষ্টা করব। আজকে জাস্ট একটু ধারণা দিয়ে দিলাম, এটা হলো একটা চার্ট, আর এগুলো হলো ক্যান্ডেল, আর এটা হলো পুরোটা একটা মার্কেট। তো এরপরে আমরা আরও ভালো জিনিস জানার চেষ্টা করবো ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।